হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটাই ভালো আছো আর আমি অনেকটা ভালো আছি। প্রতিদিনের মতো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। সকালে তো আগে ঘুম থেকে উঠে তোমরা দেখতেই পেলে যে বিছানার ব্ল্যাঙ্কেটটা ভালো করে পাট করে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর দেখো এই যে দুধটা হচ্ছে যেটা আমুলের পাউডার দুধ যেটা হয় ওটা না জল গরম করে করছিলাম, কারণ দুধ আর বিস্কুটটাই আমি খাবো। আজকে না কলেজ আছে, তবে অনেকটাই আগে ঘর থেকে বেরোতে হবে, মানে ধরো সাড়ে নটার দিকে, সাড়ে নটার মধ্যে আমাকে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। সেই কারণে না এত সকালে আর ভাত খাবো না, ভাতটা খেতে ইচ্ছেই করছিল না। তবে খুব তাড়াতাড়ি আজকে ফিরে আসবো, মানে দুটোর আগে চলে আসবো, তো এসেই আমি ভাতটা খাবো। আর আজকে দেখো এই ড্রেসটা পরেছি, এটাই প্রথম আমি কলেজে পরে যাব, একেবারে একটু নতুনের মতো একেবারে। দেখো এই যে এটা পরেছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
দেখো আমাদের আজকে তেমন ক্লাস নেই, সেই কারণে সবাই একটু এদিকে এদিকে ঘুরতে এসেছি।
বেলপাতা গাছ হেব্বি বেলপাতাগুলো হচ্ছে দেখ।
এগুলো হচ্ছে হোস্টেল, বুঝেছো? পিছনটা আমাদের কলেজ। দেখো এগুলো হচ্ছে লেডিস হোস্টেল, ওদিকেরগুলো আছে গার্লস হোস্টেল।
বেলপাতা নয় এটা, এটা অন্য কোনো গাছ।
গার্লস, এটা বেলপাতা নয়,
তিনটে করে পাতা হলো, এটা বেলপাতা নয়, বেলপাতা অন্যরকম দেখতে হয়।
বেল গাছ অন্যরকম হয়।
দেখ কাঁটাও নেই, কাঁটাও নেই, এটা বেলপাতা গাছ নয়।
এই দেখো এটা বেল গাছ নয়। সহেলি, এটা সহেলি, এটা তো এদেরকে সবাইকে চিনে, চারজনকে সবাই চিনে। কুহেলি, সহেলি, এদিকে আছে মানোয়ারা, সন্দীপা।
সন্দীপা মানোয়ার, ও বা তোর নাম ম দিয়া।
সন্দীপাকে তো সবাই চিনে।
হাসি খুশি,
হাসি খুশি। আমাকে সবাই বলে যে আমার আমার দুই বোনের নাম মনে হচ্ছে হাসি খুশি, কিন্তু আমি লাস্টে বলে দিই না, আমার দুই বোনের নাম হাসি খুশি নয়, আমি নামটাই রাখছি হাসি খুশি। নামটা আপনাদের সবাই আবার জিজ্ঞাসা করে নামটা।
সবকিছু শুরু হবে মজা থেকে, তাই না?
আমার আমার ভিডিওগুলোর মধ্যেও কিন্তু সবাই দেখে, আমি কিন্তু দুঃখর কিছু বলে না দিতে চাইনি, সবসময় হাসি খুশিই দিতে চাই।
ও হো, চ্যানেলটার নামই তো হাসি খুশি, তাই?
হুম, হাসি খুশি, সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব।
চ্যানেলের নাম হাসি খুশি, সেই জন্য তুমি হাসি খুশি ভিডিও ছাড়ো। করে দে এরকম একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব থোড়ি না মনকের কথা কেউ।
A few moments later.
দেখো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন।
কলেজ থেকে তো চলেই আসছি, তোমাদেরকে যখন কলেজের ভিডিওতে দেখিয়েছিলাম তার কিছু সময় পর চলে এসেছি, মানে দেড়টার সময় বাড়িতে চলে এসেছি। তারপরে এসে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু ঘুমটা না হলো না, মানে ঘুম চোখ বুজিয়েই শুয়ে আছি কিন্তু ঘুম হচ্ছে না, ঘুম আসছি না, সেরকম একটা ব্যাপার। তারপরে হচ্ছে উঠলাম, উঠে খেলাম, কারণ খেয়ে যায়নি ঠিক, মানে ঠিক একটা খা মানে খেয়ে ঠিক একটা যায়নি, তো উঠে খেলাম। আর এখন আমি একটু নিচে একটু ঘর টরগুলো ঝাড় দিলাম, জল টলগুলো মানে সব বোতলে বোতলগুলোতে সব ভর্তি করলাম। এখন একটু ওপরে এসেছি, ওপরে আসছি বলতে এটা তুলতে এসেছি, মেলা ছিল। আর সোয়েটারটা পরে আছি, ঠান্ডা লাগছে আমার সত্যি, আমাদের এদিকে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছে। অনন্যা দিদিভাই জিজ্ঞাসা করছিল কেমন ঠান্ডা পড়েছে, এদিকে অনেকটাই ঠান্ডা পড়েছে, মানে অনেকটাই ঠান্ডা লাগছে। আমরা ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট এখন দিয়ে গায়ে দিচ্ছি, মানে বুঝে নাও বেশ ঠান্ডা পড়েছে। সন্ধে হলে তো এমনি থাকা যায় না, কিছু একটা গায়ে রাখতেই হবে তো। আর মানে এখন আমি সোয়েটার পরে আছি, মানে ভেবে নাও কী অবস্থা। তো এবার নিচে যাব, দেখতে থাকো তোমরা। আসলে আমার তো এখন শরীরটা মানে কি বলবো, একটু কাশি হাঁচি হচ্ছে, তো ভালো লাগছে না, কখন যে কীরকম ভিডিও করছি কে জানে। আর হ্যাঁ, যেটা বলছিলাম হচ্ছে মিনি মিনি কিচেন বলে আমি যে দিদিভাইকে চিনি, মানে আমি চ্যানেলের নাম ধরে ডাকি না, আমি সবসময় ভিডিও দেখার হলে আমি বলি এই তো মিনি কিচেন ভিডিও ছেড়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। কিং কুইন বলে আমাকে কমেন্ট করলে আসে। দিদিভাই বলছিল যে তোমার চ্যানেল তো হাসি খুশি নাম, তুমি তো হাসো না, তুমি শুধু কাজ করো, কটকটির মতো হেসে দেখো। আমি কটকটির মতো, কটকটি কেমন আছে হা হা করে হাসে, তো হা হা করে কি হাসবো? আসলে হাসি খুশি নামটা না আমার খুব, মানে তখন কি বলবো, তখন তো আমি কিসে পড়তাম, সবে মাধ্যমিক দিয়েছি, ক্লাস ইলেভেনে সবে উঠেছি, তার আগে থেকে আমার তখন ফোন ছিল না। তো তখনই আমার হচ্ছে একটা ইচ্ছে ছিল যে, ইচ্ছে বলতে কি সবাই করছে এরকম দেখে আমারও মন বলেছিল যে আমি ভিডিও করব, মানে এরকম ভিডিও ছাড়বো। আমি আমার বোনের সাথে, আমরা দুজন, আমার দুই বোন আবার গল্প করতাম যে বোন এরকমভাবে ওই ভিডিওটা করব, ওই ভিডিওটা এভাবে করব, এরকম করে করে না আমরা কথা বলতাম। তখন কিন্তু আমার ফোন ছিল না। তারপরে বাবা যখন ফোনটা কিনে দিল, মানে যখন দেখছি যে ফোন না হলে আর হচ্ছে না, আমার পড়াশোনাতেও ফোন দরকার, কারণ তখন যেহেতু অনলাইনে ক্লাস হতো, এরকম একটা ব্যাপার ছিল। তো তখন তারপর যখন ফোনটা কিনে দিল, আমি কিন্তু জোর দু সপ্তাহর মধ্যে, দু সপ্তাহ নয় বলতে পারো এক সপ্তাহের মধ্যে নতুন ফোনে আমি আমার চ্যানেলটা খুলি, মানে আমার চ্যানেল যতদিন আমার ফোন ততদিন, এরকমই বলতে পারো। তো তখনই তখন আমি অনেক নাম ভাবছিলাম যে কী নাম রাখবো, আমার নাম দিয়ে রাখবো নাকি আমার দুই বোনের নাম অনুসারে রাখবো নাকি কী নামে রাখবো।
তো সেই ভাবতে ভাবতে ভাবলাম কি ঠিক আছে হাসি খুশি নাম রাখি। আর হাসি খুশি নাম এই জন্যই রেখেছি, আমি আমার কিন্তু ভিডিওর মধ্যে দুঃখকর কিছু তেমন দেখাই না, মানে ধরো কোনো কিছু একটা ভীষণ দুঃখের কিছু হয়েছে সেটা কিন্তু আমি শেয়ার করি না, তার কিছুটা অংশ তোমাদেরকে বলে দিই, কিন্তু খুব বেশি দুঃখকর কান্নার কষ্টের হলে সেটা কিন্তু আমি দিই না, কারণ আমার ভিডিওতে আমি যেটুকু দিই সবটা যেন আনন্দ নিয়ে থাকে, সেই কারণেই আমি হাসি খুশি নামটা দিয়েছি। <laughs> দিদিভাই বলছিল যে হাসি খুশি নাম তো হাসোই না, তো শুধু কাজই করো, তো কটকটির মতো হাসো, সেই কারণে আমি বললাম, বুঝলে তো, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন নিচে যাই আর দেখতে থাকো আর কতটা কি শেয়ার করতে পারি সন্ধেবেলা, তেমন মনে হচ্ছে কিছুই পারবো না। তো
ওই কি করবি তুই?
দেখো আমি আজকে স্কুটি চালানো শিখবো।
চালা দেখি, তোকে তোকে উড়িয়ে দিবে।
কি ভারী এটা, আমি এটাকে চালালে আমি নিজেই পড়ে যাবো। দেখো আয়নার মধ্যে আমাকে।
হেলমেট পরানো লাইসেন্স দে।
আমার লাইসেন্স সব জায়গায় করানো আছে, আমি পারি না গো চালাতে। একটা ফটো তুলি, ওই সামন দেয়া তুলি যায়নি তো এটা। কি ভারী এটা,
স্ট্যান্ড তুলে।
স্ট্যান্ডটা তুললে আমি নিজে দাঁড়াতে পারবো না। ভীষণ ভারী। বাবা, কেউ বন্ধ কর।
তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। দেখো তারপরে সন্ধেবেলায় করেছিলাম কফি করেছিলাম আজকে। বোন বলছিল ও ভীষণ এই কফি খায়, মানে খেতেও পছন্দ করে, তো ওর জন্যই করা। তো ভাবলাম চারজনের জন্যই করে ফেলি, আর চাটা ওই জন্য করিনি। আর দেখেইছো বিকেলে স্কুটি চালাচ্ছিলাম, আমাদের স্কুটি না আমি চালাতে পারি না। আমার বৌদি অনেকবার বলেছিল যে শিখ শিখবি এরম করে বলেছিল। তো এখনও আমি যে আজকে করছিলাম বৌদি বলছিল আগে ওর ভারটা নিতে শেখ, তুই একা একা আগে ওটাকে গড়া, তারপরে না হচ্ছে শিখতে পারবি তাহলে। তো আমি তো কিছুতেই শিখবো না, ওই একটুখানি ওরকম করছিলাম আর কি। সামনের দোকানে থাকে তো সে কারণে গিয়ে একটু ওখানে ওরকম করছিলাম। আর সত্যি জানো তো ওটা না মানে ভীষণই ভারী, স্কুটিটা দেখলে মনে হয় যেন হালকা, কিন্তু না। তো তারপরে এই যে রাতে দেখো আজকে করেছিলাম, এটাকে আমি সাদা আলুর তরকারিই বলি, মানে আমাদের দিকে সবাই বলে। ওই যে ক্যারি পাতা দিয়েছিলাম আর কালো জিরে দিয়ে করেছিলাম, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম আর পরোটা। চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, এভাবে আমার পাশে থেকো। আর তোমরা এইভাবে যে কমেন্ট করে আমার পাশে আছো আমার খুব ভালো লাগছে। তো চলো সবাইকে টাটা, বাই, গুড নাইট।